আগের ভিডিওতে যেমনটি বলেছিলাম ক্লাস সিক্সের চ থেকে ঝ পর্যন্ত করাবো। আমি প্রশ্নটা তুলে নিছি, আপনারা কন্টিনিউ করতে থাকবেন ভিডিওটা, অবশ্যই বুঝতে পারবেন। এখানে একটু দেখেন একশত দুই কোটি পাঁচ হাজার, এটা কীভাবে লিখতে হবে? এটা নয়শত পঞ্চান্ন কোটি সাত লক্ষ, কীভাবে করবেন? তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার পাঁচশো কোটি পঁচিশ লক্ষ। এটা একটু বড় হলেও কিন্তু ইজিলি আমি আপনাদেরকে করাবো, একটু ভিডিওটা কন্টিনিউ করবেন তাহলে বুঝতে পারবেন। যেমন ধরেন এখানে বলা আছে একশত দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, একশত দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। তাহলে আমরা কোটি ঘরে আসি, দেখেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি ঘরে কিন্তু একশত দুই কোটি বলছে, একশত দুই কোটি, তার মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে একশত দুই, তাহলে আমরা এখানে দুই লিখি, তাহলে এটা একক, দশক, শতক, একশত দুই কোটি হয়ে গেল। পাঁচ হাজার, একক, দশক, শতক, হাজার, এখানে হাজারের ঘরে লিখবো পাঁচ। তারপরে কি বলছে পাঁচ হাজার সাতশো, সাতের ঘরে লিখবো মানে শতকের ঘরে লিখবো সাত, এখানে লিখবো আট, এগুলো কমা শূন্য দিয়ে দেবো, শূন্য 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 শূন্য। সবচেয়ে তিন ঘর পর কমা, দুই ঘর পর কমা, দুই ঘর পর কমা। আমাদের কোটির ঘরে কিন্তু ছিল দুই, এখান থেকে আমরা গুনবো একক, দশক, শতক, একশো দুই কোটি, তাহলে আমাদের একশো দুই কোটি হয়ে গেল। আর একশো দুই কোটি পাঁচ হাজার, এটা হাজারের ঘর, তাহলে এটা শতকের ঘর, আমাদের আমরা ইজিলি করতে পারবো। এখানে দেখেন নয়শো পঞ্চাশ কোটি, তাহলে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, নয়শো পঞ্চান্ন কোটি বলছে, তাহলে এখানে আমার পঞ্চান্ন হতে হবে, আর এখানে নয়শো, তার মানে একক, দশক, শতক, তাহলে নয়শো পঞ্চান্ন হইল না। সাত লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষর ঘরে সাত, নব্বইয়ের ঘরে নব্বই, এখানে শূন্য দিব, দিয়ে আমরা ভরাট করব। সবচেয়ে সহজ বুদ্ধি, প্রথমে তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর পর আমরা দিয়ে নিব। এখানে দেখেন বলছে, এটা মিশে দিলাম কারণ বোঝা যাচ্ছে না। এখানে বলছে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, তিন হাজার পাঁচশো কোটি, তাহলে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তিন হাজার পাঁচশো কোটি বলছে, তাহলে এখানে আমার পাঁচশো করতে হবে আগে, এখানে আমাদের পাঁচশো করতে হবে, পাঁচশো হয়ে গেল। যেহেতু তিন হাজার বলছে, এখানে হাজারের ঘরে তিন, তাহলে দেখেন তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো কিন্তু হয়ে গেল। তাহলে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ এখানে, তাহলে পঁচাশি লক্ষ নয়শো একুশ, তাহলে এখানে নয়শো, এখানে আমার একুশ, এটা আমরা শূন্য দিব। দেখেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি ঘরে থেমে গেছি, একক, দশক, শতক, তাহলে পাঁচশো, তিন হাজার পাঁচশো কোটি হলো। তাহলে তিন ঘর পর কমা, তিন ঘর পর কমা, এখানে দুই ঘর পর পর আমরা কমা দিব, তাহলে আমরা ইজিলি বুঝতে পারতেছি। দেখেন তিন হাজার পাঁচশো কোটি, এটা কিন্তু আমরা ইজিলি বুঝতে পারলাম। এখানে দেখেন পঞ্চাশ বিলিয়ন, এই অঙ্কটা আরেকটু আন্তর্জাতিক নিয়মে আছে, পঞ্চান্ন মিলিয়ন তিনশো পঞ্চান্ন বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার, তার মানে পাঁচশো আটত্রিশ হাজার। এককের ঘরে কিছু নাই, একক, দশক, শতক, হাজারের ঘরে আমার তিনটে সংখ্যা হবে, তিনটে দিলাম। মিলিয়নের ঘরে তিনটে হবে, তিনটে দিলাম। বিলিয়নের ঘরে তিনটে হবে, তিনটে দিলাম। এখানে বলছে দেখেন পঞ্চান্ন মিলিয়ন, তাহলে এখানে পঞ্চান্ন আমরা লিখব, তারপরে তিনশো এক মিলিয়ন, পঞ্চান্ন বিলিয়ন তিনশো এক মিলিয়ন, তাহলে তিনশো এক, এটা আমার মিলিয়ন, পাঁচশো আটত্রিশ হাজার, এখানে পাঁচশো আটত্রিশ হাজার, আর কোনো কিছু নাই, এগুলো আমরা শূন্য দিব। আন্তর্জাতিকে কিন্তু তিন ঘর পর পর কমা হয়। এই আমার মনে হয় অঙ্কটা ভালোভাবে বুঝছেন। দেখেন এখানে হলো মিলিয়নের ঘর, এটা এটা বিলিয়নের, এটা বিলিয়নের ঘর, এটা হলো মিলিয়নের ঘর, এটা হাজারের ঘর। হাজারের ঘরে কিন্তু তিনটা হয়। আমি গত ভিডিওতে এগুলো দেওয়া আছে আন্তর্জাতিক, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আপনারা দুই নম্বর অঙ্কটা পাবেন।